ক্লাসে বসে গ্রুপ স্টাডি করছি পাঁচ ছয়জন মিলে। একটু আগে স্যার ক্লাসে যা পড়িয়ে গেছেন ওইটা নিয়েই সবাই আলোচনা করছে। এক একজন এক এক মতামত দিচ্ছে। হঠাৎ একটা প্রশ্নের উত্তর বইয়ে খুঁজে পাচ্ছে না। সবাই পুরো বই ঘাটাঘাটি করেও পেলাম না। তখন আমার বন্ধু সুমন বলল, লাইব্রেরিতে গিয়ে দ্বিতীয় পত্র বইটা দেখি চল, এতে নিশ্চয়ই পাবো। সবাই মিলে সেটাই ভাবলাম। রওনা দিলাম লাইব্রেরির দিকে। আর কয়দিন পর টেস্ট এক্সাম, তাই এই প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমি মুশফিক, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছি। লাইব্রেরিতে গিয়ে সবাই মিলে বই খুঁজতে লাগলাম। এত এত বইয়ের মাঝে কোথায় আছে সঠিক জানি না। আমি অন্য সেলফে গিয়ে খুঁজতে লাগলাম। পেছনে কেউ আছে কি না সেসবে খেয়াল নেই। হঠাৎ একটা মেয়ের সাথে ধাক্কা লাগে আমার। আমার হাতে থাকা বই ও তার হাতে থাকা ব্যাগ দুটোই পড়ে যায়। আমি তড়িঘড়ি করে বই আর ব্যাগ উঠিয়ে মেয়েটাকে দিয়ে বললাম, সরি সরি, আমি খেয়াল করিনি, আসলে বই খোঁজায় ব্যস্ত ছিলাম। মেয়েটার দিকে একটু তাকাতেই চোখ আটকালো আমার। চশমা পরা, শ্যামলা গায়ের রং, কোমর পর্যন্ত চুল, দেখতে অনেকটা মায়াবী। মেয়েটা ব্যাগ হাতে নিয়ে শুধু it's okay বলে চলে গেল। আমি ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। ওইদিকে সুমন এসে বলল,
কিরে, বই না খুঁজে এভাবে খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন?
আরে রাখ বেটা তোর বই, আগে বল ওই মেয়েটাকে আগে তো কখনো ভার্সিটিতে দেখিনি।
কোন মেয়ে?
ওই যে চশমা পরা মেয়েটা যাচ্ছে,
ও, ওই মেয়ে। ওর নাম হচ্ছে সিনথিয়া, নতুন ভর্তি হয়েছে ট্রান্সফার হয়ে।
আমাদের সাথেই পড়ে।
হ্যাঁ, কেন, কি হয়েছে?
আরে আমি বই খুঁজতেছিলাম, মেয়েটা আমার পেছনে ছিল, আমি খেয়াল করিনি। এমন সময় ওর সাথে ধাক্কা লাগে।
ও আচ্ছা, এ তো দেখছি সিনেমার কাহিনী।
কাহিনীকে সর্দি করতে হেল্প কর না মামা।
অসম্ভব, ওইসবে আমি নাই। আর তুইও এসব মাথায় আনবি না, পড়াশোনার বারোটা বাজবে।
তারপর বই নিয়ে কথা বলতে বলতে আমরা ক্লাসে চলে আসি। প্রশ্নের উত্তর খুঁজে বাসায় চলে আসি। ওইদিকে মেয়েটা আমার চোখেই লেগে আছে। কি মায়াবী, আর দেখতেই বোঝা যায় ভীষণ চুপচাপ স্বভাবের। পরের দিন ভার্সিটিতে ক্লাসে গিয়ে বসে সবাই আড্ডা দিচ্ছে। এমন সময় দেখি সিনথিয়া ক্লাসে ঢুকছে। সারা ক্লাসে ওই লাস্টে এসেছে, তাই সিট একটাই খালি, তাও লাস্টে। আমার পাশে বসেছে সুমন। আমি ওকে তাড়াতাড়ি করে পেছনের সিটে পাঠিয়ে দিই। এখন শুধু আমার পাশের সিটটাই খালি। সিনথিয়া সেটা দেখে একটু অস্বস্তিতে পড়ে যায়। তারপর বাধ্য হয়ে বলে,
এক্সকিউজ মি, এই সিটটা কি খালি? আমি বসতে পারবো?
হ্যাঁ, অবশ্যই বসুন।
Thank you.
তারপরে স্যার চলে আসলেন। অনেকক্ষণ ক্লাস করিয়ে চলে গেলেন। সবাই ব্যাগ গোছাচ্ছে। আমি সিনথিয়াকে উদ্দেশ্য করে না জানার ভান করে বললাম, আপনার নামটা কি জানতে পারি?
সিনথিয়া.
সুন্দর নাম।
Thanks. আপনার?
আমি মুশফিক। আমরা কি বন্ধু হতে পারি?
Why not?
তারপর আমার আর ওর মাঝে বন্ধুত্ব হয়। আমি আমাদের গ্রুপের সবার সাথে ওকে পরিচয় করিয়ে দেই। সিনথিয়া অল্পতেই সবার সাথে মিশে যায়, তাই সবার সাথেই ওর ভালো বন্ধুত্ব হয়ে যায়। এভাবে আমাদের বন্ধুত্ব হয়। সিনথিয়া এখন আমাদের গ্রুপেরই একজন সদস্য। কিন্তু অন্যদিকে আমি সিনথিয়ার ওপর একটু দুর্বল হয়ে যাই, কিন্তু সেটা তাকে বুঝতে দেই না। ও ছাড়া গ্রুপের সবাই জানে যে আমি সিনথিয়াকে পছন্দ করি। তারপর আমাদের টেস্ট এক্সাম শেষ হয়ে যায়। কিছুদিন পর ফাইনাল, তাই সবাই ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে। আমাদের গ্রুপের সবাই মেধাবী, শুধু সুমন বাদে। ওই শালা সারাদিন গেম আর মেয়েদের পিছনে পড়ে থাকে, আর পরীক্ষার সময় আমাদের কাছ থেকে দেখে লিখে। একদিন ক্লাসের সবাই মিলে প্ল্যান করে ট্যুরে যাবে, শুধুমাত্র আমাদের গ্রুপের। এক একে সবাই রাজি, কিন্তু সিনথিয়া মানা করে যাবে না। কারণ জিজ্ঞাসা করলে বলে ওর বাবা মা যেতে দিবে না। সবাই যাব আর ও যাবে না তা কি করে হয়? তাই আমরা বুদ্ধি করে সিনথিয়াকে না জানিয়ে ওর বাবা মাকে কল দিয়ে স্যার সেজে ট্যুরে যেতে দিতে বলি। ওর বাবা মাও স্যারের কথা শুনে আর মানা করেনি। প্ল্যান সাকসেসফুলি হওয়ার পরের দিন সবাই মিলে ডান্স করছিলাম ক্যাম্পাসে। এমন সময় সিনথিয়া এসে বলল,
দোস্ত, একটা খুশির খবর আছে।
আমরা সবাই না জানার ভান করে বললাম, কি সারপ্রাইজ?
আব্বু আম্মু পারমিশন দিয়েছে ট্যুরে যাওয়ার জন্য।
সবাই একসাথে বলে উঠল, ওয়াও! কিন্তু তুই না বললি যেতে দিবে না?
আরে কলেজ থেকে কোন স্যার নাকি আব্বু আম্মুকে কল দিয়ে বলছে যাওয়ার কথা, আর তাই আব্বু আম্মুও রাজি হয়ে গেছেন।
তাহলে তো ভালোই।
কিন্তু বুঝলাম না কোন স্যার, আমার তো কোনো স্যারের সাথে তেমন ভালো পরিচয় নেই।
আরে হবেন হয়তো কোনো স্যার যিনি আমাদের সাথে যাবেন। এত কিছু এখন না ভেবে যাওয়ার প্ল্যান কর, কে কি করবি। তারপর সবাই মিলে প্ল্যানিং করলাম কক্সবাজারে যাব। দিন তারিখ ঠিক হলো। আমরা সবাই বাসে বসে আছি, কিন্তু সিনথিয়া এখনও আসেনি। অনেক কষ্টে আমার পাশের সিটটা খালি রেখেছি ওর জন্য।
আর ওর আসার খবর নাই। আমি বাধ্য হয়ে কল দিলাম, কিন্তু রিসিভ হলো না। ওইদিকে সবাই বাস ছাড়তে বলছে, নয়তো যেতে অনেক দেরি হবে। আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর সিনথিয়া আসলো। হাঁপাতে হাঁপাতে বাসে উঠে আমার পাশে বসলো। কিরে, এত দেরি হলো আসতে? সবাই কতক্ষণ ধরে ওয়েট করছি জানিস?
আর বলিস না রে, রাস্তায় এত জ্যাম, রিক্সা যেন আসতেই চায় না, তাই তো দেরি হলো।
আমাকে আগে বলবি তো, আমার সাথে করে নিয়ে আসতাম।
আমি কি জানতাম নাকি এমন হবে? সবাই কি এসে গেছে?
হুম, শুধু তুই বাকি ছিলি। তারপর বাস ছেড়ে দেয়। প্রায় নয় ঘন্টা জার্নির পর আমরা এসে কক্সবাজার পৌঁছাই। সবাই অনেক ক্লান্ত, তাই আগে ডিসিশন নিয়েছি রিসোর্টে গিয়ে একটু বিশ্রাম নেব, তারপর বের হব। তারপর আমরা রিসোর্টে গেলাম। তিনটা বড় বড় রুম বুকিং দিয়ে রেখেছিলাম আগে থেকেই। একটাতে আমরা সব ছেলেরা, আরেকটাতে সব মেয়েরা, আর অন্যটিতে স্যার যারা আছেন তারা। দুই ঘন্টা ঘুমানোর পর সবাই উঠে সমুদ্রের পাড়ে গেলাম। রাতের সমুদ্র দেখতে একটু অন্যরকম ভালোই লাগছে। সবাই মিলে অনেক মজা করলাম, গান গাইলাম। তারপর রাতে ডিনার করে রিসোর্ট ফিরে ঘুমিয়ে পড়লাম। আগামীকাল সারাদিন ঘুরে তারপর রাতের বাসে বাসায় ফিরব। পরের দিন সকাল সকাল উঠে আমরা চলে গেলাম ইনানি বিচে। সকাল থেকে দুপুর পর্যন্ত ওইখানেই থাকলাম, গোসল করলাম। তারপর ওইখান থেকে গেলাম হিমছড়ি পাহাড় দেখতে। পাহাড় দেখতে গিয়ে তো নাজেহাল অবস্থা সবার। অনেকগুলো বাঁকাঝাঁকা সিঁড়ি দিয়ে উঠতে হলো। সিনথিয়া তো পড়ে যায় যায় অবস্থা। আমি ওকে হাত ধরে ধরে উঠালাম। পাহাড়ের ওপরে উঠে সমুদ্রের এক অন্য রূপ দেখলাম। উপরে সূর্য, নিচে সমুদ্র। মনে হচ্ছে যেন সমুদ্রের মাঝে সূর্যটা বিলীন হবে। আমরা সবাই অনেক ছবি তুললাম, সবাই মিলে আইসক্রিম খেলাম। তারপর সেখান থেকে নেমে সোজা চলে গেলাম রিসোর্টে। আমাদের বাস রাত দশটায়, তাই এখনও অনেক সময় আছে। আমরা গোসল করে পাশে আবার সুগন্ধা বিচে গেলাম। সবাই গোল হয়ে বসে সমুদ্রের ঠান্ডা হাওয়ায় চা খেলাম, অনেক গল্প করলাম। মনে হচ্ছিল সময়টা যদি এখানেই থেমে থাকতো কতই না ভালো হতো। সবশেষে সমুদ্রকে বিদায় দিয়ে চলে এলাম রিসোর্টে। যে যার ব্যাগপত্র নিয়ে রওনা দিলাম বাস স্ট্যান্ডে। একটু পর বাস আসতেই সবাই উঠে পড়লাম। এবারও সিনথিয়া আর আমি পাশাপাশি বসলাম। বাস চলছে নিজ গতিতে। রাত প্রায় অনেক হয়ে গেছে, সবাই ঘুমাচ্ছে। সিনথিয়া আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে। তারপর আমিও ঘুমিয়ে গেলাম। ভোর ছুঁই ছুঁই আমার ঘুম ভাঙল।
জানালার পর্দাটা সরিয়ে দেখলাম শহরে ঢুকে পড়েছে। আর মাত্র পনেরো থেকে বিশ মিনিট লাগবে। আমি একে একে সবাইকে জাগালাম। তারপর বাস থেকে নেমে একটা রেস্টুরেন্টে নাস্তা করে যে যার বাসায় চলে গেলাম। দুই দিন কলেজে যায়নি কেউই, সবার শরীরই ক্লান্ত। এদিকে সবগুলো আমাকে প্রায় পাগল করে দিচ্ছে ছবি দেওয়ার জন্য। সবগুলোর ছবি আমার ফোনে তোলা। ওই যে ভালো ফোন থাকলেই হয়, নিজের থেকে অন্যদের ছবি বেশি তুলতে হয়। একজনের ছবি আলাদা আলাদা দিতে গেলে অনেক ঝামেলা, তাই আমি গ্রুপে দিয়ে দিলাম, যে যারটা সেভ করে নেবে। দিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে দেখি গ্রুপে মেসেজের বন্যা বয়ে গেছে। ঢুকে দেখি সবাই ছবি নিয়ে আলাপ করছে, কার ছবি বেশি সুন্দর হয়েছে, কারটা হয়নি, এসব। হঠাৎ একটা মেসেজের প্রতি আমার চোখ আটকে যায়। গ্রুপেরই একটা ছেলে জাহিদ, ও ফ্রেন্ডই, বাট আমার সাথে অতটা ক্লোজ না। জাহিদ সিনথিয়ার একটা ছবি নিয়ে রিপ্লাই দিয়েছে, wow, this picture amazing, cute lady. Cynthia reply দিয়েছে, thanks Zahid. এটা দেখে তো আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়। আমি সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অন্য একটা গ্রুপে ছাড়লাম। ওইটাতে শুধুমাত্র আমরা ছেলেরা পাঁচজন। তারপর সবাইকে বললাম ক্যাম্পাসে আসতে। আমি গ্রুপে ঢুকে আগে জাহিদকে রিমুভ মারলাম। তারপর সবগুলো মিলে ক্যাম্পাসে গিয়ে জাহিদকে খুঁজতে লাগলাম। দেখলাম অনেকগুলো মেয়ের সাথে বসে আড্ডা দিচ্ছে। আমি ওইদিকে গিয়ে বললাম, এই জাহিদ, বাহিরে আয়।
কেন?
আসতে বলেছি আয়, দরকার আছে।
কি বলবি এখানেই বল।
আমি রাগে গজগজ করতে লাগলাম। তারপর ফোন থেকে স্ক্রিনশটটা বের করে ওকে দেখালাম। এটা কি?
কেন, কি হয়েছে?
তোকে এই ধরনের কমেন্ট করার অধিকার কে দিয়েছে?
এইখানে অধিকার দেওয়া না দেওয়ার কি আছে? ফ্রেন্ড হই আমরা, একজন আরেকজনকে বলতেই পারি।
কিসের ফ্রেন্ড তুই? তুই কি আমাদের গ্রুপের? জোর করে সবার কাছে চেয়ে তারপরে গ্রুপে ঢুকেছিস। আর গ্রুপে তো আরও মেয়ে ছিল, ওদেরকে তো কিছু বললি না, শুধু সিনথিয়াকেই কেন?
আরে ভাই, সমস্যা কি তোদের?
তোকে ফার্স্ট আর লাস্ট বার বলতেছি, সিনথিয়ার ধারে কাছে যাওয়ার চেষ্টা করবি না, ওর সাথে কোনো প্রকার কথা বলবি না, কোনো কিছুর প্রয়োজন হলে আমাদেরকে বলবি।
তোদের এসব মানতে কি আমি বাধ্য? আর তাছাড়া সত্যি বলতে সিনথিয়াকে আমার ভালো লাগে, এখানে দোষের কি আছে?
ওর মুখে এমন কথা শুনে আমার রাগ চড়ে গেল। আমি রাগ কন্ট্রোল করতে না পেরে ওকে উড়াধরা কয়েকটা দিলাম। সবাই মিলে আমাকে থামালো। এরপর থেকে যদি ওসব ভুলেও চিন্তা করিস, এর ফলাফল অনেক খারাপ হবে।
এটা বলেই ওখান থেকে চলে আসি আমরা। ক্যাম্পাসে আসতে দেখি সিনথিয়া ওরা বসে আছে। আমাদেরকে দেখে ডাকলো, সবাই গেল, কিন্তু আমি না গিয়ে সোজা ক্লাসে গিয়ে বসলাম। সিনথিয়া ব্যাপারটা লক্ষ্য করে একটু অবাক হলো, কারণ এমনটা কেউ কোনোদিন করেনি। ক্লাসে আসতেই একটু পর সবাই আসলো। আজকে আমি আর সিনথিয়ার জন্য জায়গা রাখলাম না। পাশে অন্য একটা ছেলে বসেছে। এটা দেখে সিনথিয়া আরও অবাক হয়। কিছু না বলে অন্য সিটে গিয়ে বসে। ক্লাস শেষ হলে কারোর সাথে কথা না বলে উঠে চলে যেতে নিলে সামনে এসে সিনথিয়া পথ আটকালো।
কি ব্যাপার মুশফিক, তুই কারোর সাথে কথা বলছিস না কেন?
এমনি।
এমনি মানে? এমন তো আগে করিসনি, তাহলে আজকে কেন করছিস?
বললাম তো এমনি, ভালো লাগছে না তাই। রাস্তা থেকে সরো, আমি যাব। তারপর আমি পাশ কাটিয়ে চলে গেলাম। সিনথিয়া সবাইকে জিজ্ঞেস করলো কি হয়েছে আমার, কিন্তু কেউ কিছু বলল না। রাতে দেখি গ্রুপের সবাই কথা বলছে, আমি শুধু সিনই করছি। হঠাৎ সিনথিয়া আমাকে মেনশন দিয়ে বলল, কিরে কই তুই, কিছু বলছিস না কেন? আমি এটা দেখে সাথে সাথে গ্রুপ থেকে রিমুভ হয়ে যাই। তারপর কয়েকদিন কলেজে যাইনি। সবাই অনেক কল দিয়েছে কিন্তু রিসিভ করিনি। একদিন সুমনরা এসে জোর করে নিয়ে যায় একটা বড় ক্যাফেতে, ওরা নাকি ওইখানে খাবে। বাধ্য হয়ে গেলাম। আমি জিজ্ঞেস করেছি অনেকবার সিনথিয়া ওখানে আছে কিনা, ওরা না বলেছে। ক্যাফেতে গিয়ে দেখি প্রোগ্রামে সবাই আছে, এমনকি সিনথিয়া। আমি এটা দেখে বের হতে যাব, অমনি সুমন আমাকে ধরে ফেলে, তারপর জোর করে ভেতরে নিয়ে গিয়ে বসায়। সবাই কথা বলছে, আমি চুপচাপ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। সিনথিয়া বলে উঠল,
মুশফিক, তুই আমার উপর রেগে আছিস কেন? কি করেছি আমি?
তোর ওপর কেন রাখবো?
তাহলে আমার সাথে কথা বলছিস না কেন? কল দিলে রিসিভ করিস না, মেসেজ দিলে সিন করিস না, এমনকি গ্রুপ থেকেও রিমুভ হয়ে গেছিস। এমনটা কেন করছিস?
এমনি, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না এখন।
কি হয়েছে বলবি তো আমায়? কি করেছি আমি?
আমি কখন বললাম তুই কিছু করেছিস? কেউ কিছু করেনি, আমি নিজেই এমন করেছি।
সামান্য একটা স্ক্রিনশটের জন্য এমনটা করবি?
ওর মুখে স্ক্রিনশটের কথা শুনে আমি অবাক হলাম। ও কিভাবে জানলো? কিসের স্ক্রিনশট?
জাহিদ আমাকে সবই বলেছে, তুই নাকি ওর সাথে মারামারি করেছিস।
জানিস যখন তো আবার জিজ্ঞেস করছিস কেন?
এই একটা সামান্য কথার জন্য তুই এমন করবি?
কি এটা তোর কাছে সামান্য কথা মনে হয়? কোন একটা ছেলে তোকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে আর তুই রিপ্লাইতে thanks দিবি, এটা তোর কাছে সামান্য? বাহ,
আমি বুঝতে পারছি তুই এই নিয়ে রেগে আছিস। আমি আসলে তখন কি বলবো বুঝতে পারছিলাম না। জাহিদ যে এমন কিছু বলবে আমি আশা করিনি।
তাহলে এখন চুপ থাক আর খা।
সরি রে, আর এমন হবে না।
রাখ তোর সরি বলেই উঠে যেতে নিলাম। সিনথিয়া আমার হাত ধরল।
এত রাগ কেন করছিস মুশফিক? ও তো আমাদের ফ্রেন্ডই। তুই যেমন ফ্রেন্ড ও তেমন।
কি? আমার আর ওকে তোর কাছে এক মনে হয়?
সেটা বলিনি, আমি বলতে চাচ্ছি we are friends.
সে যাই হোক, ও কেন তোকে নিয়ে এসব বলবে?
তাতে তুই কেন এত সিন ক্রিয়েট করছিস? কই আরও তো আছে, সুমন, ফাহিম, এরা তো কেউ কিছু বলেনি।
আমি চুপ হয়ে রইলাম।
কি হলো বল, তোর কেন এত জেলাস হয়?
কারণ আমি তোকে পছন্দ করি এবং ভালোবাসি। তোর পাশে আমি অন্য কাউকে সহ্য করতে পারবো না। সিনথিয়া অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে।
তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ, সেই প্রথম থেকেই। যেদিন তোকে লাইব্রেরিতে দেখেছিলাম ওই দিনই তোর প্রেমে পড়ে যাই।
তাহলে এতদিন বলিসনি কেন?
বন্ধুত্ব নষ্ট হবার ভয়ে যদি তুই আর কথা না বলিস। কিন্তু আজ বলতে বাধ্য হলাম। আমি সত্যি তোকে অনেক ভালোবাসি। সিনথিয়া মাথা নিচু করে আছে। কি হলো, কিছু বলছিস না কেন? আমাকে কি তোর পছন্দ না? না হলে বলে দে, আমি তোকে আর বিরক্ত করব না।
বিষয়টি এমন না যে আমি তোকে পছন্দ করি না, অবশ্যই করি, কিন্তু এরকমভাবে দেখিনি রে।
দেখ, ভালোবাসা বলে আসে না। তোকে যেদিন প্রথম দেখেছিলাম ওই দিনই তোর প্রেমে পড়ে যাই। তারপর নানা বাহানা খুঁজতে থাকি তোর সাথে কথা বলার। তারপর তোর সাথে বন্ধু হওয়ার চেষ্টা করি। ভেবেছিলাম আগে বন্ধু হই, একে অপরকে ভালো করে বুঝি, তারপর না হয় ভালোবাসার কথা বলবো।
কিন্তু
পাশ থেকে সুমন বলে উঠল,
কিন্তু কি আবার? মুশফিক সত্যি তোকে ভালোবাসে, আমি নিজেই তার সাক্ষী। আর আমার বন্ধু দেখে না এমনিও বলছি, ও অনেক ভালো ছেলে, কোনোদিন কোনো প্রেম করেনি। তুই প্রথম যাকে সে ভালোবাসার কথা বলেছে। তুই আর না করিস না প্লিজ, ও তোকে অনেক ভালো রাখবে দেখিস।
আমার সমস্যাটা অন্য কোথাও।
কি সমস্যা?
আমার পরিবার এসব প্রেম ভালোবাসা পছন্দ করে না। ওনাদের ইচ্ছে তাদের পছন্দে আমাকে বিয়ে দিবেন।
তাহলে এখন শেষ সব?
লাস্ট অপশন একটাই,
কি সেটা?
তোর পরিবারকে বলে আমার বাসায় প্রস্তাব পাঠা।
তাহলে কি মেনে নিবে?
আমি বাবাকে বুঝিয়ে বলবো যে আমি কাউকে পছন্দ করি, বুঝিয়ে বললে মানতে পারেন।
তাহলে কবে যাব তোদের বাসায়?
তোর ইচ্ছে।
আগামীকাল যাই।
ঠিক আছে।
তারপর আমি অনেক কষ্টে বাবা মাকে রাজি করিয়ে সিনথিয়াদের বাসার ঠিকানায় পাঠিয়ে দিলাম। ওনারা দুই দিন সময় চাইলেন, দুই দিন পর জানাবেন। এদিকে আমার বুক প্রতিনিয়ত ধরফর করছে, যদি মানা করে দেন ওনারা। সিনথিয়া কখনোই ওনাদের বিরুদ্ধে যাবে না, এটা সে স্পষ্টভাবে আমাকে জানিয়ে দিয়েছে। তাই টেনশনটা একটু বেশি হচ্ছে। এই দুই দিন সিনথিয়ার সাথে খুব কম কথা হয়েছে। সে নানান ব্যস্ততায় কল খুব একটা ধরত না। দুই দিন পর ড্রয়িং রুমে বসে আছি সবাই। এমন সময় আব্বুর ফোনে কল আসলো। তিনি কল ধরে প্রায় পনেরো মিনিট কথা বলে রেখে দিয়েছিলেন। তারপর সবাইকে উদ্দেশ্য করে বললেন, সিনথিয়ার আব্বু কল দিয়েছিল, উনি জানিয়েছেন ওনাদের এই বিয়েতে কোনো আপত্তি নেই, তবে শর্ত একটা। আমি জিজ্ঞেস করলাম, কি শর্ত? আব্বু বললেন, সিনথিয়ার আব্বু বলেছে যেহেতু দুজনেই এখনও পড়াশোনা করছে সেম ক্লাসে, আর ছেলেও এখনও বেকার, তাই এখন মেয়েকে তুলে দিবেন না, আপাতত এঙ্গেজমেন্ট করে রাখবেন, তারপর ছেলে নিজ পায়ে দাঁড়ালে বিয়ে দিয়ে তুলে দিবেন। এই নিউজ শুনে আমিও রাজি হলাম, কারণ এখানে সঠিক সিদ্ধান্তই নেওয়া হয়েছে। এতে আমাদের পড়াশোনাটাও শেষ করার সময় পাবো, আর এর ভেতরে ভালো একটা চাকরিও পেয়ে যাব ইনশাল্লাহ। তারপর সব ঠিকঠাক করে সিনথিয়া আর আমার এঙ্গেজমেন্ট সম্পূর্ণ হলো। আমরা দুজনেই খুশি। তারপর দুজনে পড়াশোনায় ফোকাস দিলাম। যতই হোক আমার ওপর এখন একটা দায়িত্ব এসে পড়েছে, যদি নিজেকে যোগ্য বানাতে না পারি তাহলে সারা জীবন আফসোস করতে হবে। মাঝে মাঝে দেখা করা আর প্রতিদিন দুই তিনবার ফোনে কথা বলাটা ছিল আমাদের রোজকার রুটিন। দেখতে দেখতে আমাদের ফাইনাল এক্সাম শেষ হয়ে গেল। আমি আর সিনথিয়া দুজনেই রেজাল্ট নিয়ে খুব টেনশনে আছি। যদি খারাপ হয় তাহলে আবার শুরু করতে হবে। সিনথিয়া আমার কাঁধে হাত রেখে বলেছিল,
এই একটা রেজাল্ট কখনোই আমাদের জীবনের সিদ্ধান্ত নিতে পারে না। একটা না হলে আরও অনেক পথ খোলা আছে আমাদের জন্য, তাই তুই কোনো টেনশন করবি না। এই হাত যখন ধরেই ফেলেছি এত সহজে ছাড়বো না।
তুই সাথে থাকলে আমি সব মুশকিল পার করতে পারবো, শুধু তুই ছেড়ে যাস না আমায়।
যাব না।
অবশেষে রেজাল্ট আসলো। সারা কলেজের মাঝে আমি ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছে আমার ফ্রেন্ড নিহান, আর থার্ড হয়েছে সিনথিয়া। আমরা দুজনেই খুশি। সিনথিয়ার থার্ড হওয়ায় একটু মন খারাপ করেছে, কিন্তু আমি ফার্স্ট হয়েছি এটা ভেবে পরক্ষণেই খুশি হয়ে গেছে।
তারপর বেশ কয়েকটা ইন্টারভিউ দিলাম, টিকেও গেলাম। আমার দক্ষতা আর মেধা যাচাই করে ওনারা চাকরিটা দিয়ে দেন। এবার শুধু সিনথিয়াকে নিজের করে পাওয়াটা বাকি। দুই পরিবারের আলাপ আলোচনায় আমাদের বিয়ের তারিখ ঠিক করা হলো। আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব তাকে সাজিয়ে আনার চেষ্টা করেছি, যাতে সে কোনো কিছুর অভাব ফিল না করে। আজকে বিয়ে। আমি সুন্দর করে বর সেজে সিনথিয়ার বাসায় গেলাম। সিনথিয়াও সুন্দর করে বউ সেজে আমার জন্য বসে আছে। তারপর কাজী সাহেব এসে আমাদেরকে বিয়ে পড়িয়ে দিলেন। আমি ওখানেই সবার সামনে সিনথিয়াকে ধরে কান্না করে দিলাম। অনেক অপেক্ষা, অনেক পরিশ্রম, ভয় সব কিছুকে জয় করে তাকে নিজের করে পেয়েছি। তারপর গাড়িতে বসে ওর সাথে ছবি তুলে ফেসবুকে পোস্ট করলাম আর ক্যাপশনে লিখলাম, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে এই ভুবনে আমার আপনজন। আমাদের আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।